কি আসলেই হচ্ছে বা কিভাবে কি?
এটা আমার জানা মতে পাইলটিং কোনো পাইলটিং কোনো বদলি করা হবে না। এটি আমাদের অভ্যন্তরীণ কিছু প্রস্তুতি, সফটওয়্যারের প্রস্তুতি,
ওইটার কি আপনারা টেস্ট করবেন?
এইটুকু। কিন্তু পাইলটিং বদলি বলতে বোঝায় যে দুই চারজনকে বদলি করা, কিন্তু কোনো কাউকে বদলি করা হবে না। আবেদনই নেই নেই বদলি করবো কেমনে, পাইলটিং করবো কেমনে?
হ্যাঁ, সেইটাই তো নিউজ আসছে যে বিতর্কত আপনারা কোনো কিছু প্রতিষ্ঠান নিয়ে তারপর বদলি করবেন, কিছু শিক্ষক নিয়ে, প্রতিষ্ঠান থেকে কিছু শিক্ষক নিয়ে, এটা নিলে তো বিতর্কিত হবে, বা আমরা যারা সামনে থেকে নেতৃত্ব দিছি ঝামেলায় পড়বো আমরা।
না না, এইটা যিনি যিনি হয়তো মাউশির কোনো কর্মকর্তা কোন ভাইকে বলেছে, কথাটা সঠিকভাবে উপস্থাপন করতে পারে নাই, বলতে পারে নাই। কারণটা হলো যে এখন সফটওয়্যার প্রস্তুতিতে অভ্যন্তরীণ কোনো কাজ করা লাগলে সে তো ভিন্ন জিনিস, কিন্তু পাইলটিং বদলিটা তো ভিন্ন জিনিস। শব্দ শব্দ চয়ন করার মধ্যে কম বেশি হয়ে গেছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাই সফটওয়্যার মোটামুটি তো ই হয়েছে,
সফটওয়্যার আমাদের প্রস্তুত, হ্যাঁ, এটি আমরা বলতে পারি যে সফটওয়্যারটা বদলির উপযোগী কিনা এটি মাউশি অভ্যন্তরীণভাবে তারা পরীক্ষা নিরীক্ষা করছেন। সফটওয়্যার প্রস্তুত,
সফটওয়্যার প্রস্তুত এবং সবকিছু ই করা হয়েছে।
এইটা সফটওয়্যার প্রস্তুত। আমরা অভ্যন্তরীণভাবে সফটওয়্যারের কার্যকারিতা উপযোগিতা যাচাই করে দেখতেছি পরীক্ষামূলকভাবে এটি কার্যকর কিনা। আমরা হয়তো কিছু শিক্ষককে এনেও বলতে পারবো যে আপনি একটু তথ্য এখানে ইনপুট করেন তো দেখি কি ভুল হয়, আমাদের কোথায় ভুল, সেইটা হতে পারে। সেটি এটা না জাস্ট ট্রাই করা, পরীক্ষা করা, বদলি করা না,
করা এখানে পরীক্ষামূলক, এখানে কারো বদলি করা হবে না, এটা জাস্ট সফটওয়্যারটা দেখা যে ঠিক আছে কিনা, কার্যকর করতে গেলে ঝামেলা হয় কিনা।
সফটওয়্যারটা দেখা। হয়তো স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপালকে, একটা হাই স্কুল হেডমাস্টারকে, একটা জুনিয়র হেডমাস্টারকে বা কলেজ প্রিন্সিপাল স্যারকে করে বা সরাসরি
বুঝতে পারছি, বুঝতে পারছি,
ভার্চুয়াল আপনার,
বুঝতে পারছি। নেট অফ কর।
কিন্তু কোনো পাইলটিং বদলি না। এইটা হলো লেটেস্ট খবর। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।